তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে পাইকয়েনের মধ্যে কী হচ্ছে না হচ্ছে, পাইকয়েনের কী কী নতুন নিউজ আপডেট এখানে বের হয়ে আসছে, পাইকয়েনের তরফ থেকে অফিসিয়ালিভাবে একটা নতুন আপডেট এখানে তারা রিলিজ এখানে করেছে, তো সেটাও আমরা জেনে নেব যে কী নতুন আপডেট তারা এখানে রিলিজ করলো পাই নেটওয়ার্কের তরফ থেকে, কী নতুন আপডেট বের হয়ে আসলো সেটাও দেখে নেব। পাইকয়েনের প্রাইসের মধ্যে এখানে কী হতে পারে, পাইকয়েন তো মোটামুটি ভালো পরিমাণে এখানে ডাউন এখানে হচ্ছে, আর কতদূর পর্যন্ত এখানে ডাউন এখানে হতে পারে, কোথার থেকে মার্কেট এখানে পাম্প হতে পারে, সেই সমস্ত নিউজ আপডেটও এখানে নিয়ে নেব। আর তার সাথে ইন্টারলিঙ্ক ল্যাবেরও কিছু নতুন নিউজ আপডেট এখানে বের হয়ে আসছে, সেই সব নিউজ আপডেটের দিকেও আমরা নজর দেবো আজকের এই ভিডিওর মধ্যে। আর এখানে দেখুন পাই নেটওয়ার্কের কিছু নতুন ইভেন্ট এখানে আসছে এই মাসের মধ্যে, তো সেই ইভেন্টের উপরে ডিপেন্ড করে কি পাই নেটওয়ার্কের মধ্যে ভালো পরিমাণে একটা পাম্প এখানে হতে পারে সেটাও আমরা জেনে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এবার যদি আমরা এখানে সবার প্রথমে দেখি গোটা অল্ট কয়েনের মার্কেটের অবস্থা কিন্তু এখানে আবারও খারাপ। গতকালকে মার্কেট একটুখানি এখানে পাম্প করা শুরু করছিল, কিন্তু আজকে এখানে আবারও বিটকয়েনের মধ্যে ডাম্প হওয়ায় সব অল্ট কয়েনই এখানে ডাউন যাচ্ছে। আর শুধু সব অল্ট কয়েন না, তার সাথে সাথে এখানে পাই কয়েনেরও মধ্যেও কিন্তু ভালো পরিমাণে এখানে ডাম্প এখানে হচ্ছে। আপনারা অনেকেই দেখছেন না যে পাই কয়েন কেন অত ডাম্প হচ্ছে। দেখুন, যখন এখানে বিটকয়েন ডাউন হয় তখন এখানে সব কয়েনই ডাউন হয়, সে পাই কয়েনই হোক, ইথেরিয়ামই হোক, আর যে কয়েনই হোক না কেন, কারণ বিটকয়েন হচ্ছে মার্কেটের কিং, ঠিক আছে। এবার বিটকয়েন সেজন্য যখন এখানে ডাউন হয় তখন সব কয়েনই এখানে আপনার ডাউন হয়। আর বিটকয়েন ডাউন বর্তমানে এখানে হচ্ছে বলে পাই কয়েনের মধ্যেও মোটামুটি ভালো পরিমাণে একটা ডাউন আমরা এখানে দেখতে পাচ্ছি। এবার যদি আমরা দেখি পাই কয়েন দেখুন মোটামুটি গোটা অল ওভার ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে 51 নম্বরে এখানে চলে এসেছে। আগে ছিল 50 নম্বরে দুদিন আগেও, এখন দেখুন 51 নম্বরে চলে এসেছে। মানে এটার মধ্যে আপনার ট্রেডিং একটুখানি কম হচ্ছে, ভলিউমটাও এখানে কমে যাচ্ছে, ঠিক আছে। আর যদি তার পাশাপাশি এখানে দেখি এটার সার্কুলেটিং সাপ্লাই কিন্তু ধীরে ধীরে এখানে ইনক্রিজ হচ্ছে। দুই দিন আগেই এখানে দেখেছিলাম 8.24 বিলিয়ন পাই কয়েন এখানে ছিল, কিন্তু এখন দেখছি 8.27 বিলিয়ন পাই কয়েন এখানে হয়ে গেছে। এর মানে কি? এর মানে নতুন করে মার্কেটের মধ্যে আবারও পাই কয়েন এখানে আসছে, ঠিক আছে, আনলক হয়ে। এবার যার ফলে কি হবে, যার ফলে এখানে আপনার সাপ্লাই এখানে বাড়বে, সাপ্লাই বাড়লে কিন্তু ডিমান্ড এখানে আপনার কমবে, আর ডিমান্ড করলে দাম এখানে কমবে। এবার পাই নেটওয়ার্কের চার্টের মধ্যে আসলে বর্তমানে দেখুন এর প্রাইস চলছে 0.21 সেন্ট এখানে চলছে। গতকালকে একটুখানি এখানে পাম্প হয়েছিল, কারণ বিটকয়েন পাম্প হচ্ছিল বলে গতকালকে, সেজন্য 0.2 এই রেঞ্জের মধ্যে চলে গিয়েছিল, 0.22 এই রেঞ্জের মধ্যে 2 সেন্ট এখানে চলে গিয়েছিল, কিন্তু এখন দেখছি 0.21 সেন্টের মধ্যে এখানে আছে। এবার এর আগে যে ফ্লাশ ক্র্যাশটা হলো সেই ক্র্যাশের মধ্যে এখানে পাইকয়েনের মধ্যে 0.15 সেন্টের মধ্যে চলে এসেছিলো। এবার দেখুন বিটকয়েনের অবস্থা যেরকম, ঠিক আছে, মানে বিটকয়েনের মধ্যে ডাম্প হওয়ার চান্স কিন্তু একটুখানি এখানে আছে। আবারও বিটকয়েনের মধ্যে 2-3 হাজার ডলারের একটা ডাম্প এখানে হতে পারে। সেক্ষেত্রে কিন্তু পাইকয়েনের দাম এখানে এই যে এটা যদি সাপোর্ট একটা দেখি 0.19 সেন্ট, এখানে পর্যন্ত পাইকয়েনের প্রাইস এখানে আসতে পারে। আর এখানে যদি টিকে থাকতে না পারে সেক্ষেত্রে কিন্তু আপনার লাস্ট যে এটা আপনার 0.15 সেন্ট পর্যন্ত এসেছিলো, এটা আমাদের জন্য অনেক বড় একটা সাপোর্ট এখানে হয়ে দাঁড়াবে। এটার নিচে আসার চান্স খুবই কম আছে, কিন্তু ক্রিপ্টোকারেন্সি মার্কেটে গ্যারান্টি বলে কোনো কিছু নেই। যদি মার্কেটের সেন্টিমেন্ট খুবই খারাপ হয়ে যায়, বিটকয়েন যদি খুব ডাম্প করতে থাকে, তাহলে সেক্ষেত্রে এটা 0.15 সেন্টকেও ব্রেক করে আরও নিচের মধ্যেও এখানে আসতে পারে।
এবার যদি আমরা নেক্সট এখানে পাইকয়েনের নিউজ আপডেটের মধ্যে এখানে আসি, যে পাইকয়েনের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে এখানে জানানো হয়েছে ট্রাইওট এখানে মানে এটাই বলেছে তাদের যে একটা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম এখানে আছে সেটার সম্পর্কে এখানে বলেছে, সেখানে গিয়ে আপনাদের এখানে ট্রেডিং করতে বলেছে। কিন্তু আমি আপনাদেরকে কী বলেছি, আমি এর আগেই বলেছি যে এই সমস্ত প্ল্যাটফর্মের মধ্যে ট্রেডিং না করাটাই এখানে ঠিক হবে। আর ট্রেডিং করলেও সব ফান্ড দিয়ে কিন্তু ট্রেডিং করবেন না, ঠিক আছে, এখানে সব ফান্ড দিয়ে ইউজ এখানে করবেন না। কিন্তু এর ফলে কিন্তু পাই নেটওয়ার্কের মধ্যে ভালো পরিমাণে একটা গ্রোথ আমরা এখানে দেখতে পারবো। যেমন দেখুন বাইন্যান্সেরও কিন্তু এখানে আপনার যে কয়েন আছে নেটিভ টোকন বিএনবির একটা নিজস্ব কাজ আছে, ঠিক আছে। যেমন দেখুন বাইন্যান্স যে আছে, বাইন্যান্সের মধ্যে অনেক প্রফিট হয়, পৃথিবীর সবথেকে বড় একটা এক্সচেঞ্জ, তাদের হিউজ পরিমাণের প্রফিট হয়। এবার সেই প্রফিট হয় জন্যই কিন্তু বাইন্যান্স বিএনবি কয়েনটাকে এত ব্যাকিং আপ এখানে দিতে পারে, যার ফলে বিএনবি দেখুন একের পর এক অল টাইম হাইকে এখানে ব্রেক করে যাচ্ছে। অন্যান্য সব কয়েন ডাউন হচ্ছে, তারপরেও বিএনবি এখানে একের পর এক অল টাইম হাইকে টেস্ট এখানে করছে, অল টাইম হাইকে ব্রেক করে যাচ্ছে, ঠিক আছে। এটা কেন হচ্ছে? কারণ বাইন্যান্সের জন্য। বাইন্যান্স পৃথিবীর অনেক বড় কোম্পানি আর সবথেকে বড় তাদের এখানে হিউজ পরিমাণের প্রফিট এখানে হয়। ঠিক তেমনই পাই নেটওয়ার্কের যখন এই যে আপনার ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মটা আছে, এটাকে যখন সবাই এখানে ইউজ করা শুরু করবে, যত বেশি এটাকে ইউজ করবে তত বেশি কিন্তু পাই নেটওয়ার্কের যে টিম আছে তাদের এখানে ফান্ড এখানে জমা হবে, তাই এই কোম্পানির আপনার প্রফিট এখানে হবে। আর যত বেশি প্রফিট হবে সেটাকে নিশ্চয়ই তারা পাই তাদের প্রজেক্টের মধ্যে এখানে কাজে লাগাবে। এবার ব্যাপার হচ্ছে এটাই দেখার তারা সেই প্রফিটগুলোকে পাই নেটওয়ার্কের মধ্যে কাজে লাগাচ্ছে কি না। শুধু প্রফিট করলেই হবে না, এখানে কাজেও লাগাতে লাগবে, বার্নিং করতে লাগবে, অনেক কিছু নতুন নতুন আপডেট নিয়ে আসতে লাগবে। যেমন দেখুন বাইন্যান্সের যত এখানে প্রফিট হয় গোটা বছরের মধ্যে, সেই প্রফিটের কিছুটা অংশ দিয়ে তারা নিজেরাই বিএনবি কয়েনকে বাই করে, বিএনবি কয়েনকে বাই করে সেটাকে বার্ন করে দেয়, যার ফলে সেই প্রাইজের মধ্যে একটা বুস্ট এখানে পায়। যদি এখানে আপনার পাই নেটওয়ার্কের তরফ থেকে এরকম কোনো কিছু করা হয় তাহলে এই প্রজেক্টও ভালো পরিমাণে এখানে এগিয়ে যাবে সামনের দিনে। কিন্তু যদি আগের মতোই এদের চিন্তাধারা থাকে এই টিমের, তাহলে এই প্রজেক্টের এখানে কোনো কিছু হবে না। ওই 0.5 সেন্ট 0.4 সেন্ট এটাই মানে অনেক বেশি হয়ে যাবে এই পর্যন্ত এখানে যাওয়াই। তো নেক্সট এখানে কী হবে না হবে সব কিছু ডিপেন্ড করছে কিন্তু এখানে আপনার পাই নেটওয়ার্কের যে প্রজেক্টের টিম আছে তাদের উপরে। কিন্তু এখানে দেখুন আপনারা যদি পাই নেটওয়ার্ককে মিস করে ফেলেন তাহলে ইন্টারলিঙ্ক ল্যাব প্রজেক্টটাকে মিস করবেন না। অনেক ভালো প্রজেক্ট, ভালো করে কাজ করছে। যেসব জিনিস আপনার পাই নেটওয়ার্কের মধ্যে নেই সেই সব জিনিসের মধ্যে তারা এখানে কাজ করছে, সেগুলোকে আপডেট এখানে করছে। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে, ডিসক্রিপশন লিঙ্কের মধ্যে, ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্ট বক্সের মধ্যে ইন্টারলিঙ্ক ল্যাবের অ্যাপের লিঙ্ক আর হচ্ছে আমাদের রেফার কোড পেয়ে যাবেন। আমাদের রেফারের আন্ডারে জয়েন হলে মোটামুটি 500 থেকে 1000টা ITLG token আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এর মধ্যে কিন্তু অবশ্যই কাজ করতে পারেন, ঠিক আছে। এবার এখানে দেখুন Pi network update, promising news for users ahead of hackathon deadline. এখানে একটা হ্যাকাথন যে পাই নেটওয়ার্কের উপরে শুরু হয়েছিল, মানে তারা একটা গিভঅ্যাওয়ে টাইপের এখানে একটা করেছিল যে আপনার ডেভেলপারদের জন্য, যারা এখানে আপনার অ্যাপ্লিকেশনকে বিল্ড করেছিল তাদের প্ল্যাটফর্মের মধ্যে, পাইয়ের মধ্যে, তো তাদের জন্য যে একটা তারা এখানে পুরস্কার রেখেছিল সেটার প্রাইস এখানে কালকে এখানে দেওয়া হবে, ঠিক আছে। এটাই হচ্ছে আপনার পাই হ্যাকাথন। তো ফার্স্ট প্রাইজে মোটামুটি 75,000 পাই কয়েন থাকবে, সেকেন্ড প্রাইজে 45,000 pi coin থাকবে, থার্ড প্রাইজে 15,000 pi coin থাকবে। আর এখানে আপনার যারা অনারেবল মেনশন পাঁচজন টিমের জন্য 5,000 করে পাই টোকন এখানে থাকবে। তো কালকে এটা হচ্ছে আপনার লাস্ট ডেট। এবার এটার ফলে কি মার্কেটের মধ্যে কোনো ইম্প্যাক্ট এখানে পড়তে পারে? আমি বলবো যে না, কারণ হচ্ছে আপনার মার্কেটের সেন্টিমেন্ট এখন তেমন এখানে বুলিশ নেই, মার্কেট এখানে বিয়ারিশ আছে, যার ফলে এইসব নিউজের কোনো ইফেক্ট মার্কেটের মধ্যে এখানে পড়বে না। এবার দেখুন এই মাসের মধ্যে পাই নেটওয়ার্কের দুটো ইভেন্ট এখানে আছে, কি কি? যেমন হচ্ছে হ্যাকাথন, আপনাকে আমি এটা বললামই। এবার তারপরে আরেকটা হচ্ছে Pi protocol upgrade to version 23, এটাও আপনার এই মাসের মধ্যে এখানে হবে শোনা যাচ্ছে। এবার যদি এই দুটো জিনিস হয় তাহলে এটা পাই নেটওয়ার্কের জন্য ভালো, কিন্তু ওরকমটা আশা করবেন না যদি বিটকয়েন এখানে প্যানিকে থাকে তাহলে কোনো কয়েনই এখানে আপনার পাম্প হবে না, ঠিক আছে। কিন্তু এটা লং টার্মের জন্য খুবই ভালো, লং টার্মের জন্য একটা ভালো পরিমাণে একটা যারা বড় বড় ইনভেস্টার আছে তারাও এর মধ্যে এখানে ইনভেস্ট করতে পারে, এই সমস্ত জিনিস যদি আপডেট এখানে নিয়ে আসে তাহলে। এবার ইন্টারলিঙ্ক ল্যাবের তরফ থেকে কিছু নিউজ এখানে বের হয়ে আসছে, যেমন দেখুন যদি আমরা এখানে আসি, ইন্টারলিঙ্ক ল্যাব কিন্তু আপনার এআই এর সাথে প্রচণ্ডভাবে এখানে কাজ করছে, ঠিক আছে। এআইকে ইমপ্লিমেন্ট করে তাদের প্রজেক্টের মধ্যে ভালো পরিমাণে এখানে কাজ করছে। এবার এটা করা উচিত, এআই হোক, তারপরে RWA হোক, Web3 হোক, এই সমস্ত জিনিসের সাথে যত বেশি এখানে কাজ করবে তত বেশি এই প্রজেক্ট কিন্তু সামনের দিনে এগিয়ে যাবে। তো আমি সেজন্যই বললাম একটু আগে, যদি আপনারা পাইকয়েনকে মিস করে থাকেন কিংবা যদিও বা পাইকয়েনের মধ্যে কাজ করে থাকেন তাহলে তার পাশাপাশি এখানে ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে কাজ করতে এখানে ক্ষতি নেই। আর এখানে আপনাকে খুব একটা বেশি সময়ও দিতে হয় না, সারাদিনে এখানে 2-3 বার খালি একবার করে মাইন করবেন, 3-4 মিনিটের কাজ, বাস আপনার শেষ, আর কিছু করতে লাগবে না। তো ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে ইন্টারলিঙ্ক ল্যাবের যে প্রজেক্ট আছে এটার লিঙ্ক আপনি পেয়ে যাবেন। আর আমাদের রেফার কোড ইউজ করলে মোটামুটি 400 থেকে 500 জনের আমাদের একটা সার্কেল আছে, সেখানে আপনি অ্যাড হয়ে যাবেন, তাহলে আপনার মাইনিং স্পিডটাও এখানে একটু হলে ইনক্রিজ এখানে হবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, এখনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.